পাকিস্তান সরকারিভাবে ইসলামী প্রজাতন্ত্রী পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। এটি জনসংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম রাষ্ট্র এবং আয়তনের দিক থেকে 33তম বৃহত্তম রাষ্ট্র। পাকিস্তানের দক্ষিণে আরব সাগর, ওমান উপসাগরীয় উপকূলে 1046 কিলোমিটার উপকূল রয়েছে। এটি উত্তর পশ্চিমে আফগানিস্তানের ওয়াখান করিডোরের দ্বারা তাজিকিস্তান থেকে সংকীর্ণভাবে বিভক্ত এবং ওমানের সাথে সমুদ্রের সীমান্ত ভাগ করে। সুপ্রিয় দর্শক, পাকিস্তান সম্পর্কে আদ্যোপান্ত জেনে নেব মায়াজাল বিশ্বের এই পর্বে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। ফার্সি ও উর্দু ভাষায় পাকিস্তান অর্থ পবিত্র স্থান বা এলাকা। ফার্সি ও পশতু শব্দ পাক অর্থ পবিত্র, আর শব্দাংশ স্থান একটি তৎসম ফার্সি শব্দ যার অর্থ স্থান বা এলাকা। Chowdhury Rahmat Ali now or never পুস্তকে এ নামটির প্রস্তাব দেন। আরবি ভাষায় এর অর্থ মদিনা এ তোয়েবা বা পবিত্র স্থান। মদিনা শব্দের অর্থ এলাকা এবং তোয়েবা অর্থ পবিত্র। আর একটি মতানুসারে ইংরেজি ভাষায় পাকিস্তান নামকরণ করা হয়েছে বিভিন্ন স্থানের আদ্যাক্ষর দিয়ে। পি থেকে পাঞ্জাব, এ থেকে আফগানিয়া, খাইবার পাখতুনখোয়া ও তৎসংলগ্ন অঞ্চল, কে থেকে কাশ্মীর, আই থেকে ইন্দাস অর্থাৎ সিন্ধু উপত্যকার ভাটি অঞ্চল, আর স্থান থেকে বেলুচিস্তানের শেষ চার বর্ণ। অর্থাৎ এই কয়েকটি নির্দিষ্ট অঞ্চল জুড়ে হিন্দুস্তান থেকে পৃথক হওয়া রাষ্ট্রটি গঠিত হয়, এর নাম হয় পাকিস্তান। উল্লেখ্য, সে সময় পূর্ব বাংলা পৃথক আরেকটি মুসলিম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার সমূহ সম্ভাবনা থাকায় এই নামটির প্রস্তাবক পূর্ব বাংলাকে এই নাম রাখার ক্ষেত্রে বিবেচনায় না আনার অবকাশ পান। প্রাচীন সিন্ধু অঞ্চল, যা মোটামুটি বর্তমানে পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অংশ ছাড়া বাকিটা নিয়ে প্রাচীনকালে নব্যপ্রস্তর যুগীয় মেহেরগড় সহ অনেক উন্নত সভ্যতার উৎপত্তি স্থল ছিল।
গঠিত।
ব্রোঞ্জ যুগের সিন্ধু সভ্যতায় হরপ্পা ও মহেঞ্জোদারো নামে দুটি উন্নত নগর ছিল। বৈদিক যুগে ইন্দো আর্যদের মাধ্যমে এখানে হিন্দুদের গোড়াপত্তন হয়, যা পরবর্তীতে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। মুলতান শহর হিন্দুদের গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা কেন্দ্রে পরিণত হয়। ভারতীয় অঞ্চলে ঔপনিবেশিক আমলকে দুই ভাগে ভাগ করা হয়, যথা ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল এবং ব্রিটিশ সরকারের শাসনামল। তবে পাকিস্তান প্রথম থেকেই ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীনে যায়নি, কারণ তখনও এই অঞ্চলে স্বাধীনভাবে রাজারা শাসন করত। তারপর ধীরে ধীরে পাকিস্তান অঞ্চল ব্রিটিশ অধিভুক্ত হয়। 1947 সালে দখলদার ব্রিটিশ রাজশক্তি ভারতীয় উপমহাদেশ ছেড়ে যেতে বাধ্য হলে এই উপমহাদেশ বিভাজনের মাধ্যমে ভারত ও পাকিস্তান এ দুটি দেশের জন্ম হয়। পাকিস্তান রাষ্ট্রটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেলুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, সিন্ধু, পশ্চিম পাঞ্জাব ও পূর্ব বাংলা এই রাজ্যগুলো নিয়ে গঠিত হয়। পরবর্তীতে প্রতিবেশী রাজতান্ত্রিক কাশ্মীর রাজ্যের পশ্চিমাংশ পাকিস্তান রাষ্ট্রের অধিকারী আসে।
এবং 1971 সালে নিজ ভুলের কারণে পূর্ব বাংলা হাতছাড়া হয়। অপরদিকে মূলত হিন্দু ও শিখ সংখ্যাগরিষ্ঠ রাজ্যগুলো নিয়ে অধুনা ভারত রাষ্ট্রটি গঠিত হয়। পাকিস্তানের রাজনীতি বর্তমানে একটি অর্ধ রাষ্ট্রপতি শাসিত যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র কাঠামোয় সম্পাদিত হয়। যদিও অতীতে বিভিন্ন সময়ে সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার প্রচলন ছিল। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের উপর ন্যস্ত। আইন প্রণয়নের ক্ষমতা প্রধানত আইনসভার উপর ন্যস্ত। দেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন ভারতের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থমন্ত্রী লিয়াকত আলী খান। এ যাবৎ কোনো প্রধানমন্ত্রী তার কার্যকাল সম্পূর্ণ করতে পারেনি। দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রীরা হলেন বেনজির ভুট্টো, নওয়াজ শরীফ ও ইউসুফ রেজা গিলানি।